সাব্রুম মহকুমার সাতচাঁদ ব্লকে ডেপুটেশন প্রদানে সিপিআইএমকে বাধা দান পুলিশের। 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে সিপিআইএম সাব্রুম মহকুমা কমিটির উদ্যোগে সাতচাঁদ ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদানের কর্মসূচি হাতে নেওয়া হয়। সেই মোতাবেক মঙ্গলবার সিপিআইএম কর্মী সমর্থকরা সুবিশাল মিছিল করে সাতচাঁদ ব্লকের উদ্দেশ্যে রওনা হয়। মিছিলের ছিলেন খোদ বিরোধী দলের জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী সহ অন্যান্যরা। সিপিআইএম এর মিছিল সাতচাঁদ বাজারে পৌঁছানোর পর পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে সিপিআইএম এর মিছিল আটকে দেওয়া হয়। তখন পুলিশ ও সিপিআইএম কর্মী সমর্থকদের মধ্যে ঝামেলা শুরু হয়। পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, সাতচাঁদ ব্লকের বিডিও ব্লকে আসেননি। পরিস্থিতি বেগতিক দেখতে পেয়ে পুলিশের পক্ষ থেকে গোটা বিষয়ে প্রশাসনকে অবগত করা হয়। তারপর এক ডিসিএম ঘটনাস্থলে ছুটে যান। তিনি সিপিআইএম নেতৃত্বদের নিকট দুঃখ প্রকাশ করেন তাদের মিছিল আটকে দেওয়ার জন্য। পাশাপাশি তিনি রাস্তায় দাঁড়িয়ে সিপিআইএম এর 7 দফা দাবি সম্বলিত স্মারকলিপি গ্রহণ করেন। পরে সিপিআইএম সেখানে পথসভা করে। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, বিজেপি, তিপ্রা মথা ও আইপিএফটির জোট সরকার জনগণের দাবিগুলি শোনার পর আতঙ্কিত। তাদের চোখে ঘুম নেই। 2023 সালে তিপ্রা মথার দালালির কারণে বিজেপি ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছে। যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা সকলে খারাপ নয়, কিন্তু বিগত 7.5 বছরে মানুষের সাথে অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, জনগণের টাকা লুট করা হচ্ছে।
গত 7.5 বছরে এই হাজারো অন্যায়, অত্যাচার, গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার দখল করা, জনগণের টাকা লুট করা, রাস্তার টাকা, ঘরের টাকা, জলের টাকা, বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া।